ভাবি,
আমি ছেলে পক্ষ, আপনি কোন পক্ষ?
আমি তো মেয়ে পক্ষ। ভাবি দেখেন দেখেন, ওই যে ওই মহিলাটা কেমনে যে আইছে, আল্লাহ, এমনি নাকি বিয়াতে আহে মানুষ?
ও আসলে কেমনে জানি আইছে, এমনি কেউ আহে বিয়াতে?
এটাই তো, মানুষ একটু বিয়াতে সাজ্জা গুজ্জা আহে, আর এই বিডি মনে হয় যে রান্না করে চলে আইছে।
তাইলে কি সুন্দর করে দেখেন ভাবি, বউরে এমন সাজ দিছে, আর কিছু বাকি রাখে নাই দেওয়ার, কি দেওয়াটা দিছে।
করছে দেখেন, গোল্ড পড়ছে না এমনি স্বর্ণ পড়ছে?
আরে এখনকার যুগে কি আর মানুষ গোল্ড পরে? মানে ইমিটেশনই পরছে।
ঠিকই কইছে, দেখেন না একেবারে চকচক করতেছে পুরো শরীরটা এমনি স্বর্ণ দিয়া। বাবা বাবা বাবা, সবাই দিয়ে খাইতে বসে গেছে আমগো আগেই, দেখছেন ভাবি? ভাবি সবাই তো আমগো আগেই খাইয়া ফেলাইছে, আমগো ভাগ্যে কি কিছু পড়বো?
হ ভাবি ঠিকই কইছেন, মনে হয় না কিছু পামু।
ছবি তুলতে তুলতে সবার লাস্টে খাইতে বইছি, এখন তো সব কাঁচানে কুচানে পামু, দেখি ভাগ্যে কি আছে।
আরে চিন্তা করেন না, দেখি কি হয়।
যত যাই হোক আমি তো রোজ দুইটাই নিমু। দেখছো সবাই কেমনে পেট ভরে খাইতাছে, তাড়াতাড়ি খা।
মা আমি তো রাইস খাইতে পারতাছি না।
আরে রাইস তো তুই গোস্তটি বয়া বয়া খা, তাও তো পেট ভরবো। গোস্তটি তো
আহা লেগ পিসটা তো আমি নিছি, কখন যে এগুলো খাবো। বোরহানিও নিয়েছি আমি। এ তাড়াতাড়ি শেষ করতে হবে, আরেক প্লেট নিব।
তাড়াতাড়ি রোস্ট পোলাও শেষ করতে হইব, জর্দা তো সবার আগে আমিই নিব।
ভাবি এখানে ফ্রি ফ্রি কফিও দিছে, খাইছেন আপনি?
হ ঠিকই কইছেন, আমি আবার কফি খাইছি, আপনি খান এখন। ঠিক আছে ভাই।
বাবা, এরা তো মনে হয় জীবনে ছবি তুলে নেয়, ছবি তোলার লাগে যেমনি ভিড় করছে, আমরা তো সিরিয়ালই পাবো না। আরে ভাই, কখন যে ছবি তুলবো, এরা তো সাইডই দিচ্ছে না আমাদেরকে। না, এদেরকে সরাই আমার ছবি তুলতে হবে। আসলাম একটা ছবিও তুললাম না।
এদিকে জামাই সাহেব চলে আসছে, তাকে বরণ করা হচ্ছে। বাহ, হাজারে লাখে একটা আমাদের জামাই। আর এইদিকে দেখি জামাই সাহেব ফটোশুট করাতে ব্যস্ত। বাহ, সুন্দর সুন্দর ছবি তোলা হচ্ছে।
স্টেজটা তো ভারী সুন্দর করছে, এখানে কি ছবি তোলার সুযোগ পাবো? বউয়ের ছবি তুলেই তো শেষ হচ্ছে না। বউটারে তো আজকে মাশাআল্লাহ পরি লাগতেছে, যত যাই বলেন, আমরা যত যাই বলি দুই ভাবি, কিন্তু বউকে কিন্তু অসাধারণ লাগছে, এইটা কিন্তু মিথ্যা বলা যাবে না।
হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, বউটা কিন্তু মাশাল্লাহ।